সেই জন্মে যেন গোবিন্দই আমাকে এই বৃন্দাবনের বৃক্ষে পুষ্প করে জন্ম দিয়ে দেয়। কেন রাই এত জন্ম থাকতে পুষ্প জন্ম কেন? বলে কেন জানিস, আমরা মানব দেহ পাই গোবিন্দ সেবা করব বলে, তবুও করতে পারি না। আর এই পুষ্প ফোটে বৃক্ষে তোর মতো ভক্তরা নিয়ে এসে গোবিন্দের চরণে নিবেদন করে দেয়। যে জন্মে পেলে গোবিন্দ চরণে ঠাঁই পাওয়া যায়, যে জন্ম পেলে মালা হয়ে বধুর গলে তোলা যায়, যে জন্ম পেলে আমার গোবিন্দ চরণের শোভা বর্ধিত করা যায়, সে জন্ম যেন আমাকে আমার গোবিন্দ দেয়। রাধে, তুই তোর গোবিন্দকে ভালোবাসিস এমনটা তো নয়, তোর গোবিন্দ তোকে কত ভালোবাসে দেয়। আজ তোকে কুঞ্জ সাজাতে বলে গিয়েছে, তোর কুঞ্জে আসবে, তোর হাতে সেবা নেবে, এমন সৌভাগ্য কতজনের হয়। তা বলি কি, দেরি হয়ে যায়, কুঞ্জটা সাজিয়ে ফেল। আজকে রাধারানী কি করেছে মা, সেই পুষ্পগুলোকে একত্রিত করে আমার বধূর জন্য মালা গাঁথতে বসেছে আর অনুমতি দিল, যা ললিতা বিশাখা তারা সবাই মিলে আমার বধূর জন্য কুঞ্জ সাজায়। আজকে সখীরা বধূর জন্য কুঞ্জ সাজাচ্ছে। আসুন গোবিন্দ সেবার উদ্দেশ্যে আমরাও আমাদের কুঞ্জটাকে সাজিয়ে ফেলি। কোন কুঞ্জ? বধূরের জন্য আজকে সখীরা সাজাচ্ছে কেশর কুঞ্জ, আমরা সাজাবো আমাদের হৃদয় কুঞ্জ। এই হৃদয়টাই হচ্ছে আমাদের কুঞ্জ। গুরুচরণ আশ্রয় করে দ্বাদশঙ্গ সেবা করে কণ্ঠে তুলসীর মালা নিয়ে হিংসা দেশ অহংকার রূপ বর্জ্য পদার্থকে ছুঁড়ে ফেলে যদি হৃদয়টাকে মার্জনা করে সুন্দর করে সাজিয়ে দিতে পারি কৃষ্ণ নামের পুষ্পে দিয়ে, তাহলে বাবা এই হৃদয় কুঞ্জে রাধা শিবের মধুর মিলন। কিন্তু আমরা হৃদয়টাকে সাজাতে পারি না, আজ সাজাবো তোমায় সবাই মিলে। আসুন উলুধ্বনি হরিধ্বনি দিয়ে আজকে একটি ভজন গানের মধ্যে দিয়ে কুঞ্জ সাজাবো। মনে যা প্রাণে যা ও দয়ালে দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ। কার কার মনে হয় প্রাণনাথ আজকে আসবে? তারা তারা হাত তোলো দেখি। হ্যাঁ, আসিতে পার তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসারে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে।
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজি রইতে নারী ঘরে। তোমরা
কুঞ্জ সাজাগো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতরে গোলাপ জুয়া চন্দনে ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
তোমরা আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
সাজাগো ফুলের বিছানা, সাজাগো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা
কুঞ্জ সাজাগো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আজ আমার প্রাণ না।
তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে, তোমরা
কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা
আজ আমার প্রাণনাথ আসিতে।
তোমরা
কুঞ্জ সাজাবো আজ আমার
নিতাই গৌর সীতানাথ
আজ আমার
প্রাণনাথ
প্রেমানন্দে হরি হরি
প্রাণনাথ
আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
হরি বল। সুন্দর করে কুঞ্জ সাজিয়ে আজ শ্রীমতী রাধারানী নিজে সেজে ধূপ দীপ আদি জ্বালিয়ে মালা গেঁথে চন্দন মর্দন করে তুলসী সাজিয়ে রেখে বসে আছেন শ্রীমতী রাধারানী। কখন গোবিন্দ আসবে আশা পথ নয়ন দিয়ে। অন্যদিকে গোধূলি বেলা উপস্থিত হয়েছে। আর আমার গোবিন্দ কি করেছে জানো? গোচারণের খেলা শেষ করে যখন সবাই নিজ গৃহে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত, সেই সময় আর গোবিন্দ নিজের পথ পরিবর্তন করে গৃহপানে না গিয়ে আজকে রাধারানীর কুঞ্জ পানে চলেছে। আর রাধারানীর কুঞ্জে যেতে হলে পথে একটা আর একজন রমণীর কুঞ্জ পড়ে, তার নাম হলো, হ্যাঁ গো কি নাম মা? চন্দ্রাবলী। আর সেই চন্দ্রাবলীর কুঞ্জের সম্মুখে গিয়ে গোবিন্দ থমকে দাঁড়িয়েছে। এবার যাব কি করে? এতটা পথ তো চলে এলাম, ভয় কোথাও নেই, ভয় এইটুকু জায়গায়, এই কুঞ্জটা পার করব কি করে? কারণ চন্দ্রাবলীর মনে কি আশা ছিল গো মা? চন্দ্রাবলী তো অন্য কেউ নয়, শ্রীমতী রাধারানীরই বোন। শ্রীমতী রাধারানীর বাবারা পাঁচ ভাই, বৃষভানু রাজার কন্যা আমার রাধারানী, আর বৃষভানু রাজার ভাইয়ের কন্যা হচ্ছে চন্দ্রাবলী। এবার চন্দ্রাবলী রূপে গুণে কোনো দিক থেকে রাধারানীর থেকে কম যায় না, তাই তো? তাই মনে মনে তার হচ্ছে আশা যে ও যদি বৃষভানু রাজার কন্যা হয়, আমিও তো চন্দ্রভানুর কন্যা, ও যেমন রূপ আমারও তেমন রূপ, ওর যেমন গুণ আমারও তেমন গুণ, তাহলে শ্যামের বামে সবসময় রাধারানী দাঁড়াবে কেন? আমি কি একবার দাঁড়াতে পারি না নাকি? শ্যাম কি একটু রাধাকে বলি আমায় ভালোবাসতে পারে না? যদি একবার একবার যদি আমি কাছে শ্যামনগরকে পাই, একদিন যদি আমি শ্যামনগরকে আমার কাছে পেয়ে যাই না, এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে রাধারানীর নামটাই আমি গোবিন্দের মন থেকে মুছে দেব।
হরি
এই হচ্ছে চন্দ্রাবলীর বুদ্ধি, একবার শুধু পেতে দাও। কিন্তু সেই একবার পাওয়াটাই আর একদিনও হয়ে ওঠে না। সব সময় লক্ষ্যে লক্ষ্যে তাকে কোন দিন শ্যামনগরকে পাবো, আর যেই দিন পাবো যেই দিন পাবো সেই দিন কিন্তু আমি শ্যামনাগরকে আর ছাড়ব না।
হরি বল।
আজ শ্যামনাগর একা, সন্ধ্যার সময় আবার একাও যদি ওই পথ ধরি, একদম চন্দ্রাবলীর ঘরের পাশ দিয়ে যায়, হ্যাঁ গো দেখতে পেলে ছেড়ে দেবে, আর ছাড়বে না। সেই ভয়ে গোবিন্দ আর এগুতে পারছে না, কারণ অন্যদিকে রাধারানীকে তো কথা দেওয়া আছে। কি করেছি, যেই না সন্ধ্যা হয়ে গেল, গোধূলি বেলা পেরিয়ে অন্ধকার নেমে গেছে, শ্যাম এক কালো আর অন্ধকার আর এক কালো, কালো কালো মিশে গেলে তো কেউ দেখতে পাবে না। এই হয়েছে মোক্ষম সময় পেরিয়ে যাওয়ার। চরণের নপুরটাকে খুলে কি করেছে, আঁচলে বেঁধে নিয়ে যাতে শব্দ না হয়, আর ধীরে ধীরে চন্দ্রাবলীর কুঞ্জটাকে পার করছে। আচ্ছা মা, আপনি বলুন তো, আমি যদি অন্যদিকে তাকে পথে হেঁটে চলে যাই, পথে কেউ থাকলে আমি দেখতে পাবো? এমনি তো অন্ধকার, আর শ্যামনগর তো এমনি কালো, দেখা যাচ্ছে না। একটা মেয়ে ওই অন্ধকারে দাঁড়িয়েছিল, আর গিয়ে তাকে যেই না ধাক্কাটা দিয়েছে, একটা মেয়ে অন্ধকারে একা দাঁড়িয়ে আছে, কেউ যদি গিয়ে তাকে ধাক্কাতে দেয় সে কি করবে, ভয় পাবে না? সে মেয়েটা একদম চিৎকার করে উঠেছে, আরে কে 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 কে? চুপ! শ্যামনগর ছুটে গিয়ে মুখটা চেপে ধরে, চিৎকার করার জায়গা পেলে না তুমি, এইখানেই তোমাকে চিৎকার করতে হলো। আর যে মেয়েটার মুখটা চেপে ধরেছে সে বলছে, বাবা কালো কালো মিশে গেছে, দেখা যাচ্ছে না মানে, এ আর অন্য কেউ নয়, কালাচাঁদ। আরে ছাড়ো, কেমন করে ধরেছে দেখো না। আর যেইটা বলেছে ছাড়ো, কণ্ঠস্বর শুনে সেই নারীকে আজকে গোবিন্দ চিনতে পেরেছে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। যে নারীর সঙ্গে আজকে গোবিন্দের দেখা হয়েছে সে অন্য কেউ নয়, চন্দ্রাবলীরই একমাত্র সখী পদ্মা।
হরি বল।
পদ্মা তুমি এখানে? মাধব ভয় পেয়ে গিয়েছে। আহা ও শ্যামনাগর, তা আমার সখীর কুঞ্জের বাইরে আমি থাকবো নাকি তুমি থাকবে? তা বলি, নপুরের শব্দ নাই, হেঁটে চলে যাচ্ছ এমন চুপি চুপি করে, কি ব্যাপার, কই যাও? না আমি একটা কাজে যাচ্ছি গো, দেরি হয়ে যাচ্ছে, শোনো দেখি। আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের? পদ্মা আজ ছেড়ে দাও, আজ আমি বড় বিপদে পড়েছি। ছেড়ে দেব? ছেড়ে দেব কি করে? ছেড়ে দেব কি করে? কবার প্রণাম করবি?
হরে কৃষ্ণ। যাকে ধরে ধরা যায় না, পেয়ে পাওয়া যায় না, তাকে ছাড়া যায়? ভাগ্যগুণে পেয়েছি। দাঁড়াও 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 দাঁড়াও, ছেড়ে আমি দিতে পারি একটা শর্তে। কি? আমি আমার সখী চন্দ্রাকে ডাকি, সে যদি ছেড়ে দিতে বলে ছেড়ে দেবো, কিন্তু চন্দ্রা তো আমাকে ছাড়বে না গো। বলা তো যায় না, ছেড়েও দিতে পারে। তা তুমি যেটা আমাকে বোঝাচ্ছ, আমার সখীকে একটু বুঝিয়ে দেবে, সে ছেড়ে দিলেই তুমি চলে যাবে। মা গো, মাধবের কোনো বাধা আজকে পদ্মা শুনল না। মাধবের পদ রুদ্ধ করে চিৎকার করে ডাক দিল, চন্দ্রা
চন্দ্রা ওরে চন্দ্রা, আয় দেখে যা, দেখে যা, ওরে চন্দ্রা চন্দ্রা
চন্দ্রা চাঁদ দেখবি আয়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
চন্দা চাঁদ দেখবি আ
চন্দ্রা চাঁদ দেখবিয়া।
চন্দা চাঁদ দেখবি আ
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
চাঁদ দেখবি আয় চন্দ্রা।
চাঁদ দেখবিয়া।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
চন্দা চাঁদ দেখবি আ চন্দা চাঁদ দেখবি আ।
গৃহপান থেকে বেরিয়ে এলেন চন্দ্রাবলী। কি হলো, চিৎকার করে ডাকছিস? এ কি শ্যামনগর তুমি? শ্যামনগরকে দেখা মাত্র গলবস্ত্র হয়ে দাঁড়ালেন চন্দ্রাবলী। করজোরে বললেন, হে মাধব, হে করুণার অবতার, হে কৃপাময়, কৃপা করে এই অধমার কুঞ্জ তুমি গ্রহণ করো।
হরি
ভক্তদের ভগবান ভক্তের কাছে করজোড়ে বলছে, চন্দ্রা ক্ষমা করো, তুমি আমায় ক্ষমা করো চন্দ্রা। আজ আজ কোনোভাবেই আমি তোমার কুঞ্জে যেতে পারবো না, তবে কথা দিচ্ছি চন্দ্রা, আমি আসবো, আমি আসবো চন্দ্রা, আমি একদিন এসে তোমার কুঞ্জ গ্রহণ করব, তোমার হাতে সেবা নেব, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ করে দেব, তবে আজ আমায় যেতে দাও। চন্দ্রাবলী হেসে বলছে, মাধব, জানি তুমি কথা দিলে কথা রাখো, আমরা মানুষ, আমরা বেঈমান, আমরা কথা দিয়েও কথা রাখতে পারি না। গোবিন্দকে কত কথা দিয়েছিলাম, আমি তোমার দাস হব, তোমার সেবা করব, বদন দাও তোমার কথা বলবো, শ্রুতি বল দাও তোমার কথা শ্রবণ করব, চরণ দাও তীর্থে তীর্থে ভ্রমণ করব, নয়ন দাও তোমার যুগল চরণ দর্শন করব, হস্ত দাও তোমার চরণ সেবা করব। কত কথা দিয়েছি, একটাও তো রাখতে পারিনি। বেঈমান হয়েছি আমরা এই জগতে। কিন্তু মাধব, তুমি কথা দিলে কথা রাখো, আমি জানি।